আমার ছেলে হবিল এই যে পাঞ্জাবিটা দেখতেছেন যেটা উড়ানো, এই পাঞ্জাবিটা আনছে আর একটা সাদা লুঙ্গি আনছে আমার জন্য। এই পাঞ্জাবিটা আর সাদা একটা লুঙ্গি। তো সাদা লুঙ্গি বা পাঞ্জাবি এটা ছাত্র ছেলেরা যারা আছে তার মনে যখন চায় তার উস্তাদের তো দিতেই পারে। এখন তুমি যদি মনে করো যে পাঞ্জাবি লুঙ্গি দিয়া কি আমি এটা পাইতাম, বিষয়টা কিন্তু এটা না। আমার ধরাটা এটাই যদি আরেকজনে ধরে আরেক জায়গায়, হয়তো তুমি বলতে গিয়ে হয়তো মিস্টেক হয়েছে, কিন্তু এই তিল পরিমাণ জায়গাটাই মিস্টেক হবে কেন? তুমি তো সালাম সরকারের ছাত্র এবং হবিল সরকার, সরকার সরকার জায়গাটা তো তুমি গেছো গা। এখন তো তুমি যদি কও যে না আমি বেসরকারি, তাহলে তো হইতো না, ওই জায়গাটা তো তুমি পার হয়ে আসছো। তো যাক, আর এই যে মাফলারটা, এটা কিন্তু আমার না, এটা হলো আমার নাতি সুফিয়ানের, আমার নাতিন জামাই, খুব আদরের। নিজের জিনিস যারা পরের দেয় এরাই কিন্তু নাতিন জামাই হয়। জানিনা শুনে নিজের জিনিস পরের টাইলে দিলাম। তো যাই হোক, হের মাফলারটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। তা আমি যখন লইলাম এই বয়রালা নদীর পারো, আমি সন্ধ্যার দিকে বাড়িতে আসছি, যেহেতু বাড়ির সাথেই গান, মা দুঃখিনী যেহেতু আছে তারে তো দেখা উচিত। তো যে আইসা মাকে সালাম করলাম, করে বেড়াইতে গেলাম বরেলার পরে জসিম বাইরেও আসিনি কেন। তো ওইখানে হের মাফলারটা আমি লইলাম, লইয়া গলাত পেঁচাইছি, পেঁচা হেরে কইলাম, সুফিয়ান কেমন দেখা যায়? বিরাট কাটছে, খুব ফাইন বানাইছে। হে জানে যদি কয় যে খারাপ লাগতাছে, না খারাপ লাগতেছে এটা কইলেও যে আমি এর দিতাম না, এটা বুঝাইছে, বুঝতে কইতেছে এমন সুন্দর কাটছে আপনারে, মাফলার তো আপনি ফরেন না, তা আপনি এরা আমি এটা দিলাম, আমি আর এটা নিতাম না, আমি তুই যদি এনে সারা রাত গড়িয়া কান্দস এরপরে ওইটা আমি তোরে দিতাম না, কারণ আমি নিয়ত করে আছি এইটা। তো এই মাফলারটাও হের। তো যাক, দুইটা জিনিস, দুই সুফিয়ানেরটা হইলো আলাদা, আর আমার ছাত্র ছেলে বা আমার ছেলে যেটা দিছে এটা তো হলো তার বিষয়, এটা হলো ভিন্ন জিনিস। তো আমি মাফলারটা যতদিন রাখবাম সুফিয়ান, তোর লাগে খালি দোয়াই করবাম, কবুল হয় আর না হয় এটা হলো বাহি, এটা আমি কইতে পারতাম না, কিন্তু দোয়া যে করবাম এটা সত্যি কথা। আর আমার ছেলের লাগে দোয়া করলেও আমার ছেলে থাকবো, দোয়া না করলেও থাকবো। আর দোয়া যেটা করণের উচিত এটা অনেক আগেই করেছি, যে কারণে আজকে হবিল সরকার বেটার 60,000 টাকা বায়না লয়। তো যাক, কমিটি থেকে একটা সিদ্ধান্ত দিলে ভালো হইতো যে আমরা কোন কোন দাঁড়ায় দুই চারটা কথা তো কোন লাগবো না, আপনি গান হইতো কোনটা কোনটা চান আপনারা? ফালা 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 কোন হয়? ফালা তো অনেক জাতের আছে, চার বেডি একখান হইছে জামাই আর অন্য বেটা নিজে খেত লাগাইতেছে একখানো। লোয়া লাগানির মধ্যে একটা বিষয় আছে কিন্তু, বেহের সামনে তাই গেলা যার গুফো বলায় যে এ বেহের সামনে তাই না, তে যে বেডির জামাই সামনে কই দেখতেন চোখ কামলা তো দেশটায় বড়া, আমার জামাইয়ের মতো এরকম একটা কামলা নিয়ে চক্র বেহের সামনে দেয়া, বেডি তো আর এটা বুঝে না যে এটা যে গুফো ফলছে। তো এই ফালা তো লইলেই তো না, ফালা কোনটা দিবেন কয়ে লাই তাড়াতাড়ি। গানের পৃষ্ঠা গান, আলহামদুলিল্লাহ, এটা তো আরো কঠিন। ফালা দিয়াল তাই এটাই ভালো আছে। গানের পৃষ্ঠা যে গান, এটা যে কত কঠিন, এটা যারা গাইছে তারা কইতে পারবো। যাই হোক, খুব ভালো করছেন। লুপ্তুর মাস্টার সাহেব, লুপ্তুর মাস্টার সাহেব, প্রথমে আপনার আমার সালাম, কারণ আপনি আমার শ্বশুর। আমি আপনার নিষেধ করলাম এই কারণেই, কারণ আপনি আমার শ্বশুর মানুষ। তে জামাই ইয়ে শ্বশুর বেড়া যে নিয়ে আছেন, আপনার জামাই আপনার ডাকতেছে, আমি আপনার জামাই আর আপনার সেরিতে করছেন একটা কামাই, আপনি তাড়াতাড়ি আহ্বান।